আপনাদের লগে একটা গল্প শেয়ার করতে এলাম ছোটোকালের। কে কে এই কামটা করছেন কমেন্টে লাস্টে কয়ে যান কিন্তু। তো গল্পটা কই, মনে করেন আমরা যখন খুব ছোটো কায়দা পড়ি মসজিদে যাই, মুক্তবে যাই, দেশ গ্রামে কিন্তু একবারে বেন্যাকালে ফজরের পর পর ব্যাগকে উঠতে যায়। তা আমরা উঠতে যেতাম, আঙ্গ মায় আঙ্গরও উড়াইয়া দিত। উড়াই দেওয়ার পরে আমরা হাত মুখ ধুইয়া মুক্তবে যাইতাম পড়ার লেগে, আরবি পড়ার লেগে। মুক্তবে যাওয়ার সময় শীতের দিন তো ফিডা মুড়ি এডি হয়, উরুম আমরা কইতাম উরুম মুড়ি রে, কোচ্চার মধ্যে কইরা উরুম লইয়া যাইতাম, দুই ফিডা লইয়া যাইতাম, যেটার অনেকে কোন বাফা ফিটা, দুই ফিডা লইয়া যাইতাম মুক্তবে কোচাত করে লইয়া যাইতাম, পড়তাম আর খাইতাম। তো মানে সূর্য ওঠার আগে আগেই আবার মনে করেন আমরা মুক্তবতে আয়া পড়তাম। আয়া পড়ার পরে শীতের সিজনে আবার মনে করেন ওই গম রয়ে, গম গম লাগায়। তা আঙ্গ খেতা ছিল, আঙ্গ খেতেও গম লাগাইতো। পরে ওই গম খেতে বাইল্লা হালিক এগুলো আয়া গম খায়া লাইতো। তো এডি আবার দৌড়ান লাগতো। তো এই হালিক আর এই যে বাইল্লাগুলা মানে শালিক, এগুলা মনে করেন ভোরবেলাতে শুরু করে দশটা এগারোটা পর্যন্ত ওই গম খাইতো। রোদ পুরাপুরি না আসা পর্যন্ত এরা কিন্তু ওই গম খাইতো। আবার বিয়ালবেলা, বিয়ালে আবার ওই রোদ কমিয়া গেলে এডি আয়া আবার মাগরিব পর্যন্ত ওই গম গমগুলা খাইতো, গমটি খাইয়া লাইতো। এর লেগে এই হালিক দৌড়ানোর লেগে আমরা বিয়ালে আর বেন্যাকালে ওই যাইতাম খেতে। একটু পর পর চাক মারতাম, হেঁটে কি সুন্দর জাক বাইন্দা উড়াল দিয়া যাইতো গা। আবার কিছুক্ষণ চুপ থাকতো, হইরা থাকতো, আবার দৌড়ে আয়া বয়া বয়া গম খাইতো, বুঝছেন? তো মানে প্রতিদিনের কাম আছিল স্কুলতে মসজিদে আয়া প্রতিদিনের কাম আছিল। বেন্যাকালে আবার মনে করেন বিয়ালবেলা ওই গম খেতে যায়া এটি দৌড়াইতাম, হালিক দৌড়াইতাম। তো যখন এটি দৌড়াইতে যাইতাম তখনই মনে করেন ওই যে কোচ্চাত করে, আরে কোচ্চাত করে নিতাম। কোচ্চা বুঝছেন তো, মানে জামাত করে এরকম করে জামার মধ্যে করে লইয়া, জামার মধ্যে করে লইয়া জামা ধরে ধরে যাইতাম। হ্যাঁ, মানে ফরক ফরকের মধ্যে লইয়া ধরে ধরে যাইতাম। তো এই যায় বয়ে বয়ে হ্যাঁ না খাইতাম আর দৌড়াইতাম, একটু একটু আবার পইরেও থাকতো। পরের দিন আবার যাইতাম, কইতাম আরে কালকে আয়া খাইছি, হেডে অন পইরা দিছে। কিন্তু হালিকে গম ঠিকই খাইতো, আঙ্গ যে দুই একটা উরুম আবার একটু একটু ফিডা ভরে থাকতো, হেডি আর খাইতো না। মানে আমার সব সময় শীতের দিনে কি যে মিস করি, মানে এই দিনগুলো আমার অনেক বেশি মনে পড়ে। মানে অনেক সুন্দর দিন ছিল, মনে পড়লে মানে খুব ই লাগে, আফসোস লাগে যে আহা দিনগুলা কই গেল, যদি ফিরে পাইতাম, যদি যাইতে পারতাম এই দিনে। মানে কল্পনা চোখে খালি সবসময় বাঁচতে থাকে। তো যাই হোক, ছোটোকালে কে কে এরকম হালিক দৌড়াইছেন, মানে আপনি যে কোনো একটা স্মৃতি কমেন্টে কয়ে যান।